আজ চৈত্র সংক্রান্তি, বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশকে বরণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রার জন্য সব ধরনের প্রস্তুতি শেষের পথে। আয়োজক ও দর্শনার্থীদের পদচারণায় মুখরিত পুরো প্রাঙ্গণ। এ ব্যাপারে আরও বিস্তারিতভাবে জানাতে চারুকলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফারহানা জুথি। ফারহানা জুথি জানাবেন আয়োজক দর্শনার্থীদের প্রতিক্রিয়া, এছাড়াও জানাবেন শেষ মুহূর্তে আর কি কি প্রস্তুতি বাকি রয়েছে।
সুরভি, আপনি জানেন যে আজকে রাত পোহালেই আগামীকালকে নতুন বছর চোদ্দশো একত্রিশ এবং সেই নতুন বছরকে বরণ করে নিতে বরাবরের মতোই চারুকলা একদম শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিয়েছে। এই মুহূর্তে আমরা চৈত্র সংক্রান্তির অনুষ্ঠান চারুকলায় অনুষ্ঠিত হচ্ছে এবং সেটা চারুকলার বকুলতলায়। বকুলতলায় এই যে আয়োজনটি, এটি সবসময়ই এই চারুকলায় অনুষদে যারা শিক্ষার্থী, যারা প্রাক্তন অথবা বর্তমান, তাদের সমন্বয়ে এই অনুষ্ঠানটি হয় এবং এখনও আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং দেশের লোকজ সংস্কৃতির যত ধরনের উপাদান আছে, একদম কবিতা থেকে শুরু করে গান, নৃত্য এবং এমনকি নাটক, লোকগীতি, এই সব কিছুই আসলে এই মঞ্চে উপস্থাপিত হওয়া হবে একে একে। এই অনুষ্ঠানটি শুরু হয়েছে সন্ধ্যার কিছুক্ষণ পরপরই এবং এই অনুষ্ঠানটি চলবে আরও কিছুক্ষণ। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে, যেমন আগামীকালকে বর্ষবরণের প্রস্তুতি তাদের আছে, তেমনি এই যে বছরটি গেল বছরটি, সেই বছরটিকে বিদায় দেওয়ার জন্য কিন্তু এই আয়োজনটি। তো একই সাথে তাদের দুটো আয়োজন, একটি হচ্ছে নতুন বছরকে বরণ করে নেওয়ার, আর একটি হচ্ছে গেল বছরকে বিদায় দেওয়ার। তো এই সব প্রস্তুতির মাঝখানে যেই মঙ্গল শোভাযাত্রার যে প্রস্তুতি সেটি সম্পন্ন করেছে। ইতিমধ্যে তারা বড় বড় পাঁচটি স্ট্রাকচার তৈরি করেছে বাঁশ এবং কাগজের সমন্বয়ে। আর এটি তৈরি করেছে এখানকার যারা বর্তমানে যারা শিক্ষার্থী আছেন তারা, এবং দায়িত্ব পালন করেছেন পঁচিশতম ব্যাচ। এবং পাশাপাশি এখানকার শিক্ষকরা যেমন কাজ করেছেন, নির্দেশনা ছিল, তেমনি প্রাক্তন যারা শিক্ষার্থী ছিল তারাও এই কাজে অংশ নিয়েছে। আপনারা জানেন যে এর মধ্যে এক মাস রোজা ছিল এবং রোজার পরপর ঈদ, সবকিছু মিলে এখানে উৎসবের একটি যেই আমেজ, সেই আমেজটি দুটি ধারা একত্রিত হয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে যারা দর্শনার্থী তারা শুধু চারুকলার যে শিল্পী শিক্ষার্থী তারা নয়, এখানে আছেন অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে এসেছেন, শুধু এই অনুষ্ঠানটিকে দেখবেন বলে তারা এসেছেন এবং ছোট ছোট শিশুদেরকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে এই পুরো অনুষ্ঠানটি তারা উপভোগ করছেন। তো এই মুহূর্তে শেষ পর্যায়ে আপনাকে একটু জানিয়ে দিতে চাই যে এই অনুষ্ঠানটি আরও কিছুক্ষণ চলবে এবং আগামীকালকে যখন মঙ্গল শোভাযাত্রা সকালবেলা এখান থেকে বের হবে, সেই সব ধরনের প্রস্তুতি নিয়ে এখন শুধু অপেক্ষা, কখন সকাল হবে, সেই নতুন আলোয় নতুন ভোরকে তারা নতুন বছরকে বরণ করে নেবেন।
ধন্যবাদ জুথি আপনাকে চৈত্র সংক্রান্তির খবর জানানোর জন্য।